নমস্কার বন্ধুরা, আমি ASTROLOGER SOURAV, আপনাদের সবাইকে আপনাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মেষ রাশি OCTOBER 2024 কেমন যাবে সেটা নিয়ে আমরা একটা আলোচনা করার প্রয়াস করি, ঠিক আছে? মেষ রাশির অক্টোবর 20 তারিখ থেকে অক্টোবর 31 তারিখ অবধি শরীরে একটু প্রবলেম থাকবে এবং তার সাথে সাথে প্রপার্টি নিয়ে যে কোনো প্রবলেম আসতে পারে। প্রপার্টি সম্বন্ধ কোনো প্রবলেম আপনার দেখা দিতে পারে অক্টোবরের 20 থেকে অক্টোবরের 31 তারিখ। এবং শরীরটার দিকে নজর রাখবেন 20 থেকে 31 তারিখ। বৃহস্পতি সেকেন্ড হাউসে অবস্থান করে আছে, সেটা খুব ভালো। সেটা টাকা পয়সার বৃদ্ধি করায়, ব্যাংক ব্যালেন্সের বৃদ্ধি করায়, আত্মীয় স্বজনের বৃদ্ধি করায়। তার সাথে সাথে বৃহস্পতির যে অ্যাসপেক্ট 10th হাউসে, সেটার জন্য আপনার সরকারি যে কোনো কাজ যদি আটকে থাকে সেই কাজটা কিন্তু উঠতে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং তার সাথে সাথে যদি কোনো চাকরি করে থাকেন সেই চাকরিতে উন্নতি হওয়ার যোগও আছে। তার সাথে সাথে যদি কোনো কাজে ফেসে থাকেন, বিশেষ করে সরকারি কাজে, সেটা থেকে বেরিয়ে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। শনি আপনার একাদশভাবে অবস্থান করে আপনার মনের যা ইচ্ছা আছে, ডিজায়ার আছে, সেগুলো পূরণ করার চেষ্টা করবে সবসময়। আর রাহুদেব আপনার ব্যয়ভাবে বসে আছে, দ্বাদশভাবে ব্যয়ভাবে রাহু যেহেতু 12th হাউসে বসে আছে, আপনার খরচার দিকে নজর রাখা উচিত। আজে বাজে খরচা হওয়ার যোগ তৈরি হচ্ছে। তার সাথে সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে হলো হসপিটালের একটা যোগ তৈরি আছে, সাবধানে থাকবেন। তার সাথে সাথে কোর্ট কেসেরও একটা যোগ তৈরি হচ্ছে, সেটার জন্য সাবধানে থাকবেন। এগুলো হচ্ছে রাহুর জন্য, রাহুর যে অবস্থান 12th হাউসে তার জন্য হচ্ছে। এবার আমরা দৈনিক রাশিফল যেটা সেটা নিয়ে আলোচনা করব 1 তারিখ থেকে 31 তারিখ অবধি। 1 তারিখ দেখুন, যারা স্টুডেন্ট তাদের জন্য খুব ভালো। যদি কেউ ইন্টারভিউ দিয়ে যায়, কোনো পরীক্ষা দিয়ে যায়, তাদের জন্য কিন্তু এই দিনটা খুব ভালো। এই দিনটাতে কোনো খারাপ কিছু দেখা যাচ্ছে না, কোনো প্রবলেম নেই। 2 তারিখ ও 3 তারিখও আপনাদের জন্য খুব, সবার জন্য খুব ভালো, কোনো অসুবিধা নেই, কোনো বাধা আসছে না। অক্টোবরের 2 তারিখ ও 3 তারিখ ভালো যাবে আপনাদের, কোনো প্রবলেম নেই। আপনারা যে কোনো কাজ এই 3 দিনের মধ্যে করতে পারেন। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ কোনো অসুবিধা নেই। 1 তারিখটা স্পেশাল স্টুডেন্টদের জন্য খুব ভালো। তার সাথে সাথে 4, 5, 6, এই 4, 5, 6 বিজনেসের জন্য খুব ভালো, পার্টনারশিপ বিজনেসের জন্য খুব ভালো। নতুন কোনো বিজনেস স্টার্ট করতে যদি চান সেটার জন্য খুব ভালো। তারপর হচ্ছে হলো এই যে 4, 5, 6, এই সময় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনশিপটা খুব ভালো হয়, ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে। তার সাথে যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক দেখা, মানে সুমধুর সম্পর্ক হওয়ার যোগ দেখা যাচ্ছে। তার সাথে সাথে 7, 8 এই দুটো দিন হচ্ছে শরীরের দিকে একটু প্রবলেম দেবে, শরীর কিন্তু একটু খারাপ হতে পারে। 9, 10, 11, 12, 13, 14, 15 টানা 7 দিন খুব ভালো সবার জন্য। সে আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, কৃষিজীবী হন, আইনজীবী হন, ডাক্তার হন, উকিল হন, যেই হন, মানে যেই হন আপনি যে কোনো ক্ষেত্রে থাকেন, যে কোনো ক্ষেত্রে কাজ করে থাকুন না কেন, এই টাইমটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো। আপনারা এই সময় ভালো ইনভেস্টমেন্ট করতে চাইলে করতে পারেন, ভালো কিছু ক্রয় করতে চাইলে করতে পারেন, কোনো বিজনেস শুরু করতে চান করতে পারেন। এই সময়টা আপনাদের জন্য ভালো। আপনার যদি কোনো টাকা আটকে থাকে সেই জন্য যদি ফোন করে টাকা চাইতে চান বা টাকা চাওয়ার চেষ্টা করেন, করতে পারেন এই সময়টা। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো। মানে আপনাদের লগ্নের মেষ লগ্ন মেষ রাশির যত লোকজন আছে তারা কিন্তু এই সময়টা ভালো ফল পাবেন। তারপরে যে সময়টা আসছে সেটা হচ্ছে 16, 17, এই দুটো দিন এমনি খারাপ না, কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ভালো না, নো ইনভেস্টমেন্ট। এই 16 আর 17 তারিখে নো ইনভেস্টমেন্ট বলে একদম ধরে রাখুন। তাহলে কী হবে, এই সময় এর আগে করুন, এই তো কত সুন্দর দিনগুলো পেরিয়ে গেল, সেই সময় ইনভেস্টমেন্ট করুন, কিন্তু 16 আর 17 তারিখে কোনো ইনভেস্টমেন্ট করবেন না। 18, 19, 20, 21, 22, 23, আবার 6 দিন মান সম্মান বাড়বে, খুব ভালো সময়। তার সাথে সাথে আপনার সবাই দেখবেন নতুন নতুন বন্ধু বাড়বে, মান সম্মান বাড়বে, নতুন নতুন বন্ধু বাড়বে, ভালো ভালো জায়গায় আপনার পরিচয় হবে, মানে এই সময়টা ভালোই যাবে আপনার। ভালো ভালো জায়গায় মেশার একটা যোগ তৈরি হচ্ছে এখানে, আপনার এই সময়টা ভালো। তার সাথে 24 তারিখ 25 তারিখ হঠাৎ করে একটা চিন্তা মাথায় আসা দেখা যাচ্ছে, হঠাৎ যে চিন্তা সেটা আপনার মাথায় আসার একটা যোগ দেখা যাচ্ছে। 26, 27, 28 হচ্ছে হলো আবার সেই যারা পরীক্ষা দেবে বা ইন্টারভিউ দেবে তাদের জন্য খুব ভালো। তারা যদি এই সময় পরীক্ষা বা ইন্টারভিউ দেয় তারা কিন্তু তাদের কিন্তু এটা ক্লিক করে যাবে, টাইমটা খুব ভালো। ইন্টারভিউ দিলে সেই ইন্টারভিউটা ক্র্যাক করতে পারবে। যারা কোনো পরীক্ষা দিচ্ছে সেই পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই সময়টা তাদের জন্য খুব ভালো। 29, 30 কোনো বিবাদে জড়াবেন না, বিবাদে জড়ানোর একটা যোগ তৈরি আছে। 29, 30 তারিখ নিজেকে বিবাদ থেকে দূরে রাখবেন, দেখবেন আপনার সাথে ঝগড়া হওয়ার যোগ তৈরি হচ্ছে, আপনাকে কোনোভাবে রাগ তৈরি হচ্ছে আপনার মধ্যে। আপনি এমনিই দেখবেন রাগ আপনার বেশি, আর তার মধ্যে যদি রাগ তৈরি হয় তাহলে কী হবে, আপনার মুখ থেকে খারাপ খারাপ বাক্য বেরিয়ে আসবে। সেইগুলো যাতে না হয়, আপনি যাতে কোনো ঝামেলায় না জড়ান, এই জন্য এই সময় কারোর সাথে বিবাদে জড়াতে যাবেন না। এই দুটো দিন বাদ দিয়ে বাকি 31 তারিখ আপনার জন্য খুব ভালো। এই সারা মাসের যে একটা রাশিফল, একটা ওভারঅল প্রেডিকশান সেটা আপনাদের দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওভারঅল একটা প্রেডিকশান সার্বজনীন সবার জন্য। এবার যদি কারো পার্ট চার্টে পার্টিকুলারলি সেটা কীরকম হচ্ছে দেখার জন্য আপনাকে পার্সোনাল কনসালটেশন নিতে হয়, সেটা আমার সাথেও নিতে পারেন বা যে কোনো লোকের সাথে নিতে পারেন। আপনার পার্সোনাল কনসালটেশন নিলে কী হয়, এই যে গোচর এবং মহাদশা অন্তর্দশা সব মিলিয়ে আমরা যে রেজাল্টটা হয় সেই রেজাল্টটা বের করে আপনাদের বলি যে কীরকম আপনাদের আগামী দিন যেতে পারে সম্ভাবনা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন নতুন ভিডিও আবার আপনাদের জন্য নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, নমস্কার।